Puri হচ্ছে বাঙালির একটা ইমোশনাল জায়গা। বছর বছর বাঙালিরা puri যায়, তার মধ্যে আমরাও কিন্তু সেই দলেই পড়ি। আমরাও এবছর puri যাচ্ছি, কিন্তু puri যাওয়ার মধ্যে সবারই একটা দ্বন্দ্ব থাকে, আমরা বাসে যাবো কি ট্রেনে যাবো। বাসে গেলে তোমরা টিকিট পেয়ে যাবে, কিন্তু ট্রেনে গেলে টিকিট তোমাদের আগে থেকে কাটতে হবে। আর ট্রেন হচ্ছে সবথেকে যেটা ফাস্টেস্ট ট্রেন সেটা হচ্ছে বন্দে ভারত আর দুরন্ত। তো বন্দে ভারতে গেলে তোমাদের পুরো একটা দিন পুরো নষ্ট হয়, কারণ সেই দুপুর দুপুর টাইমে পৌঁছায়। আর দুরন্তে গেলে তোমরা একদম রাত্রেবেলা ট্রেনের টিকিট কাটবে, একদম ভোরবেলা তোমরা একদম 4টে 4:30 থেকে তোমাদের puri নামিয়ে দেবে, তো দিনটা নষ্ট হয় না। তো আগেরবারও আমরা দুরন্তেই গেছিলাম, এবারও আমরা দুরন্তেই যাব, এই কারণে যে আমরা দেখবো দুরন্তে কী কী নতুন আপডেট হয়েছে কিনা বা খাবারে কিছু পরিবর্তন এসেছে কিনা। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, প্রচুর ইনফরমেশন পাবে তোমরা এই ভিডিওটা থেকে। তো চলো দেখা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমি তোমাদের হোস্ট স্নেহা, নতুন তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা রয়েছি হচ্ছে শিয়ালদা স্টেশনে। আর আজকে জার্নিটা স্টার্ট হচ্ছে আমাদের শিয়ালদা স্টেশন থেকে। আর কোন ট্রেন ধরবো সেটা তোমরা নিশ্চয়ই থাম্বনেল থেকে বুঝতেই পারছো। আমাদের ট্রেন হচ্ছে দুরন্ত। তো আমরা রয়েছি, আমরা এখন টাইম হচ্ছে 7:31 হচ্ছে, 8টায় টাইম আছে ট্রেনে। তো চলো যাওয়া যাক। তো আমাদের ট্রেন নিয়েছে হচ্ছে 9 নম্বরে, আর 9 নম্বরে অপোজিটেই রয়েছে হচ্ছে এক্সিকিউটিভ লাউঞ্জ। তো এক্সিকিউটিভ লাউঞ্জে তোমরা যদি আগে চলে আসো তো তোমরা ওয়েটিংয়ের রুমে ওয়েট করতে পারো, ডরমেটরি, এসি ডরমেটরি রয়েছে। প্লাস সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এটা 2 টাকায় সম্পূর্ণ বিনামূল্যে তোমরা ব্রেকফাস্ট, ডিনার, লাঞ্চ, মানে তোমরা যেই টাইমে আসবে সেই টাইমের খাবারটা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবে। 2 টাকা দিয়ে শুধু এন্ট্রি ফি করতে হবে তোমাদেরকে, ক্রেডিট কার্ড থাকতে হবে তার জন্য অবশ্যই। তো আমাদের কোচ হচ্ছে B1। তো এই শিয়ালদা থেকে puri তে যাওয়ার একটাই ট্রেন আছে, সেটা হচ্ছে দুরন্ত। কিন্তু তোমরা হাওড়া থেকে বা শালিমার থেকে, সাঁতরাগাছি থেকে অনেক ট্রেন পেয়ে যাবে puri যাওয়ার। সেই ডেসক্রিপশন বক্সে সেগুলো সব তোমরা পেয়ে যাবে, কখন কি টাইমিং আছে না আছে। আর এই ট্রেনটার আমি বলছি, এই ট্রেনটা হচ্ছে 2S রয়েছে, যেটা 330 টাকা ভাড়াতে তোমরা puri পৌঁছে যেতে পারবে। আর স্লিপার রয়েছে 7টা, ফার্স্ট এসি রয়েছে একটা, সেকেন্ড এসি রয়েছে একটা, আর থার্ড এসি রয়েছে 4টে। তো চলো এবার ভেতরে ঢুকে দেখা যাক কিরকম ট্রেনটা। বন্দে ভারতের পর দুরন্তই হচ্ছে সব থেকে ফাস্টেস্ট ট্রেন puri যাওয়ার। তো এটার মাত্র হচ্ছে দুটো স্টপেজ দেবে, একটা হচ্ছে খড়গপুর আর একটা হচ্ছে ভুবনেশ্বর, আর তারপরে ডাইরেক্ট puri.
আমাদের কোচে চলে এসেছি। আমাদের হচ্ছে এই কোচটা পড়েছে, আর এখানে পুরোটাই মোটামুটি আমাদেরই রয়েছে, আমাদের ফ্যামিলি রয়েছে এখানে পুরোই। আর অলরেডি বালিশ আর এখানে ব্ল্যাঙ্কেট সবকিছু, পিলোকেস সবকিছু দিয়ে দিয়েছে। চাদরটা দেবে হয়তো, চাদরটা আসবে। আর বাথরুমটা কিরকম চলো দেখাই এবার। তো এখানে রয়েছে বেসিন, এখানে ডাস্টবিন রয়েছে, আর এই যে বেডশিটগুলো মনে পরে দেওয়া হবে এরকমভাবে রয়েছে। আর বাথরুম হচ্ছে এই যে বেসিন রয়েছে, হ্যাঁ ক্লিনই রয়েছে বাথরুমটা, আপাতত এখন ক্লিন আছে, পরে কি হবে জানি না। একটা এটা তো ইন্ডিয়ান, এটা কি? এটা ওয়েস্টার্ন ইন্ডিয়ান, দুটোই রয়েছে ওয়েস্টার্ন ইন্ডিয়ান। তো ট্রেন ছাড়ার প্রায় টাইম হয়ে গেছে। কটা বাজে এখন? 52 হয়ে গেছে, 52 বাজে, 52 হয়ে গেছে। ট্রেন ছাড়ার টাইমিং প্রায় হয়ে এসছে, দেখি এবার ছাড়ুক ট্রেন। তো জয় জগন্নাথ, ট্রেন ছেড়ে দিয়েছে, একদম রাইট টাইমে ছেড়েছে। এখন বাজে 8টা, তো রাইট টাইমে ছেড়েছে, বাট আমরা পৌঁছাবো ঠিক টাইমে কিনা সেটা জানি না, because আগের যে তোমরা হয়তো দেখেছো, আর যদি কেউ না দেখে থাকো তোমরা অবশ্যই আগের ভিডিওটা দেখে নিও, কারণ আগের ভিডিওতে তোমরা দেখতে পাবে যে দুরন্ত লেট করেছে, 4টের জায়গায় অনেকটাই লেট করে, আধ ঘন্টা লেট করে পৌঁছেছে। তো আগের ভিডিওটাতে তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, এই ভিডিওটাতেও ভালোবাসা দিও, আশা করি ভালোবাসবে তোমরা। আর যদি কিছু তোমাদের যদি কিছু কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, কেননা আগের ভিডিওতে তোমরা যেগুলো কমেন্ট করেছিলে চেষ্টা করেছি সেগুলো উত্তর দেওয়ার। আর কমেন্ট করেছিলে যে ট্রেনের খাবার কেন আমরা খাইনি, কেন আমরা নিয়ে উঠেছিলাম ট্রেনের খাবার। তো এইবারে আমরা ট্রেনের খাবার বুক করেছি, ওই পচা খাবার তোমাদেরকে দেখাবো, টেস্ট কেমন সেগুলো দেখাবো। তো চলো এবার যাওয়া যাক। তো আমার গলাটা খুব ব্যথা করছিল, তাই আমি বললাম যে তাহলে একটু চা খেয়ে নেওয়া যাক। তো চা উঠছিল না বলে আমরা প্যান্ট্রিকারে গেছিলাম। প্যান্ট্রিকারটা একদম ফার্স্ট ক্লাস, এসির পরেই হচ্ছে প্যান্ট্রিকার। তো ওখান থেকে দেখো সুন্দর করে আমাকে আদা দিয়ে বেশ ভালো করে চা বানিয়ে দিয়েছে। গ্লাসটা কিন্তু আমরা প্রোভাইড করেছি, ওদের কিন্তু গ্লাসটা নয়। আমি গ্লাস নিয়ে গেছিলাম, গ্লাসটা নিয়ে যাওয়ার পর ওরা ভালো জোরে চলছে, বাপরে বাপ। গ্লাসটা নিয়ে যাওয়ার পর ওরা এখানে চা দিয়েছে, আর কোনো ডিমান্ড করেনি টাকার, আমরা 10 টাকা দিয়েছি চায়ের জন্য। তো চাটা এবার খাই। তো তোমাদেরকে বলেছিলাম ট্রেনে খাবার দেখাবো। এটা হচ্ছে ভেজ আর এটা হচ্ছে নন ভেজ। আচ্ছা, কি কি দিয়েছে একবার তোমাদেরকে দেখাই কি কি দিয়েছে।
ট্রেনের খাবারটা তোমাদের জন্যই নেওয়া, যেহেতু আগেরবার তোমরা কমেন্ট করেছিলে ট্রেনের খাবারের জন্য। আচ্ছা, রাইস দিয়েছে, এটা মনে হচ্ছে রুটি দিয়েছে। বাবা এটা কি? না এই তো খুলেছে, এই যে রুটি দিয়েছে। ক পিস দিয়েছে রুটি?
দু পিস,
দু পিস দিয়েছে? না না,
তিন পিস।
3 পিস রুটি দিয়েছে, বড় বড় 3 পিস রুটি দিয়েছে। রুটিটা নরমই আছে। আচ্ছা, 3 পিস রুটি, ভাত, দই দিয়েছে, এটা আচার রয়েছে। আচ্ছা, এটা হচ্ছে আলু মটরের সবজি দিয়েছে। বাহ, পনির দিয়েছে। এটা মনে হয় ডাল। হ্যাঁ, ওরে বাবা, হ্যাঁ পনিরটা ভালোই দেখছি তো, ভালোই লাগছে। এই যে ডাল, ওইটা খোল, এটা আমার বোন খুলবে, খুলে তোমাদেরকে দেখাবে কি কি দিয়েছে। আমি ধরবো? আমি ধরছি, তুই খোল। হ্যাঁ, এটা হচ্ছে রাইস রয়েছে। হ্যাঁ, এটা রুটি, রুটিটা খুলতে হবে না, ছেড়ে দে। হ্যাঁ, এটা ওটা তো আলু মটরের সবজি দিয়েছে, এটা কি দিয়েছে দেখা যাক। নন ভেজে, ও সেমই আছে। হ্যাঁ হ্যাঁ, পনিরের বদলে চিকেন। হ্যাঁ, পনিরের বদলে চিকেন দিয়েছে, আর ওখানে তোমার ডালটা সেমই আছে। চিকেন ক পিস দিয়েছে দেখি, আস্তে তো ক পিস দিয়েছে? হ্যাঁ হ্যাঁ, চিকেন চিকেন।
দু পিস, দু পিস,
না না, 2 পিস দেয়নি, ক পিস দিয়েছে দেখ, 3 পিস। বাবা, এটা কি দিয়েছে তা, কি ছোট ছোট পিস দিয়েছে। এই যে চিকেনের পিস দেখো,
দু পিস আর একটা ছোট ভাঙা।
2 পিসই বলতে গেলে।
ওটা কোনো
এটাকে কি ধরবো চিকেনের পিসের মধ্যে? তোমরাই বলো। বোন খেয়ে তোমাদেরকে বলবে যে কিরকম, মানে রিভিউটা দেবে।
খাবারটা এসে দিয়ে যাচ্ছে।
কিরকম বানিয়েছে চিকেন? ভালো বানিয়েছে,
মোটামুটি ভালো আছে, খুব একটা খারাপ না।
ভালো বানিয়েছে। এমনিতেও চিকেন হলে চিকেন ওকে সেদ্ধ করে দিলেও চলে যায়, তো রিভিউ না বেকার। না, আমি একটুখানি খেয়ে দেখি চিকেনটা।
আবার তেলতেলে ঝোল না, টেস্ট কর।
হ্যাঁ, খারাপ বানাইনি, যেরকম খারাপ থাকে সেরকম একটা খারাপ বানাইনি, মোটামুটি ঠিক আছে, চালিয়ে নেওয়া যাবে। বাদবাকিগুলো মোটামুটি খারাপ না। তো চলো পুরোটা কমপ্লিট করি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো দুরন্তের খাবার দেখলাম, আগে যেটা ছিল সত্যি আগে খুব বাজে ছিল, বাট খুব ইমপ্রুভ করেছে। হ্যাঁ, সত্যি ইমপ্রুভ করেছে। তার সাথে আমুলে আইসক্রিমও দিয়েছে। দেখো, আইসক্রিমের জন্য বলছি না ইমপ্রুভ করেছে, সত্যি খেয়ে দেখলাম ইমপ্রুভ করেছে অ্যাকচুয়ালি। তো আইসক্রিমটা খেয়ে নিই। আর 5 মিনিট বাদেই খড়গপুর ঢুকে যাবে, মনে হয় ঢুকে যাচ্ছে। তো স্টেশনে নেমে দেখা হচ্ছে।
তো এখন আমি নেমে পড়েছি হচ্ছে খড়গপুর স্টেশনে। এই যে খড়গপুর স্টেশন। আর ট্রেন 10টা 10-এ ঢোকানোর কথা ছিল, 10টা 36 হয়েছে, প্রায় আধা ঘন্টার মতন লেট রয়েছে ট্রেন। আর দেখি এখন ওখানে মেক আপ করতে পারে কি না। আর তোমরা জানো এটা হচ্ছে ইন্ডিয়ার সব থেকে দীর্ঘতম রেলওয়ে স্টেশন ছিল। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম যে কোনটা এখন হয়েছে, বর্তমানে কোন রেলওয়ে স্টেশনটা হয়েছে সেটা তোমাদেরকে জানাতে। তো তোমরা আগের ভিডিওতে তোমরা জানিয়েছো যে কর্ণাটকার হাবলি, তো যে জানিয়েছো তাকে অসংখ্য ধন্যবাদ। তো হল টাইম হচ্ছে 5 মিনিটস। তো ঠিক আছে, একটু হাঁটাহাঁটি করে চলো এবার ওঠা যাক ট্রেনে। সিগন্যাল হয়ে গেছে বলছে, চলো উঠে পড়ো।
তো ট্রেনের স্পিড হচ্ছে এখন 126, 27 এর মধ্যেই রয়েছে। আর ভুবনেশ্বরে পৌঁছানোর কথা রাত্রির 2:30, যেহেতু ট্রেন লেট রয়েছে তো কখন পৌঁছাবে ঠিক নেই, কিন্তু সেই টাইমে তো শোবো, তো তোমাদের সেই টাইমে দেখা হবে না তোমাদের সাথে। তোমাদের সাথে দেখা হবে হচ্ছে ভোরবেলায় স্টেশনে নেমে। তার আগে তোমাদেরকে একটা জিনিস বলে দিই, যেটা হচ্ছে তোমরা কি কি পাবে। তোমরা যদি টিকিটের সাথে ফুড অ্যাটাচ করো তাহলে তো ফুড তোমাদের ভেজ আর নন ভেজ তোমাদেরকে দেখিয়েছি। আর তোমাদেরকে দেবে হচ্ছে এই যে প্যাকেট, এই প্যাকেটের মধ্যে রয়েছে হচ্ছে চাদর আর মনে হয় টাওয়াল রয়েছে, ঠিক আছে। বেডশিট মনে হয় দুটো রয়েছে, এই যে একটা টাওয়াল দিয়েছে, আর এরকম বেডশিট এই যে দুটো দিয়েছে, একটা পিলো আর একটা ব্ল্যাঙ্কেট, ঠিক আছে। তো এইটা হচ্ছে আর একটা, হ্যাঁ আর একটা হচ্ছে জলের বোতল। এগুলো হচ্ছে তোমরা কমপ্লিমেন্টারি পাবেই, দুরন্ততে টিকিট কাটলে এগুলো হচ্ছে পাবেই। আর টিকিটের সাথে তোমরা ফুড অ্যাটাচ করতে পারো, অ্যাটাচ নাও করতে পারো। অ্যাটাচ করলে তাহলে তোমাদের হয়তো 180 এরকম হয়তো টিকিটের মানে সাথে অ্যাটাচ করলে খাবারটা তোমরা পেয়ে যাবে। তো খাবারের তো তোমাদের বলেছি, টেস্ট ফেস্ট সব কিছুই জানিয়েছি। তো ঠিক আছে, শুয়ে পড়ি এবার, দেখা হচ্ছে কালকে সকালে।
তো আমরা puri স্টেশনে নেমে গেছি। অ্যাজ ইউজুয়াল ট্রেন লেট, আগেরবারও ট্রেন লেট ছিল, এবারও ট্রেন লেট। আর এই যে ট্রেন এখন কারশেডে চলে যাচ্ছে। তো ট্রেন মোটামুটি আধা ঘন্টার মতন, 4টের সময় ঢোকানোর কথা ছিল, 4:32-এ ঢুকিয়েছে। আর এখন বাজে হচ্ছে 4:53, 53 কি 54 হবে, 54। তো তোমরা তাড়াতাড়ি করে নেমে যেও, বেশি লেট করো না। অনেকেই আছে ওখানে নামতে পারছিল না, কোনো রকমভাবে নেমেছে। তো চলো এবার অটোর দিকে যাওয়া যাক, আর অটোওয়ালা কত ভাড়া চায় চলো দেখি। তো আমরা স্টেশনের বাইরেটা চলে এসেছি, স্টেশন থেকে একদম হেঁটে বাইরেটা। এই এখান থেকে তোমরা কিন্তু বাস ফাসও পেয়ে যেতে পারো। বাসের ভাড়া হচ্ছে হার্ডলি 10 টাকা নেবে। তো তোমরা চাইলে বাসেও যেতে পারো, বাট আমরা অটো করবো because আমাদের অনেক লাগেজ রয়েছে। তো অটো নিয়ে এখন দর কষাকষি চলছে, দেখি কোথায় পাওয়া যায় অটো। আমরা ম্যাজিক ঠিক করেছি, ম্যাজিকে আমরা 8 জন আছি। তো 8 জনে ভাড়া নিচ্ছে হচ্ছে 260 টাকা বার্গেন করার পর, ঠিক আছে? তো তোমরা আসলেও কিন্তু বার্গেন অবশ্যই করো। 8 ঘন্টা জার্নির পর আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছালাম puri তে। আর সামনেই আমাদের হোটেল রয়েছে। আর এই দেখো সমুদ্র, দেখলেই মন ভরে যাচ্ছে। তো puri তোমরা পুরো জার্নিটা, দুরন্ত এক্সপ্রেসের জার্নিটা তোমাদেরকে দেখালাম। যদি কিছু কোয়ারি থাকে তাহলে অবশ্যই তোমরা কিন্তু বলো, আমি চেষ্টা করব কমেন্টে সব কিছুর উত্তর দেওয়ার। আর এরপর আরও অনেক puri সম্বন্ধে অনেক ইনফরমেটিভ ভিডিও আসতে চলেছে। তো যদি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও ইনফরমেশন পেতে হলে। আর লাইক আর সাবস্ক্রাইব আর শেয়ার, বন্ধুদের সাথে অনেক বেশি শেয়ার করো। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে, টিল then tata.